একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় এসছে, আপনার চোখে পড়েছে কিনা, গণমাধ্যমে খবর হয়েছে, 14 গ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুর রহমান মুক্ত, তিনি বলেছেন তার ভিডিওতে, আমার ভোট আমি দেব, এই স্লোগান 14 গ্রামে বাস্তবায়ন হতে দেব না। সাধারণত ভোটের সময় যারা প্রভাব খাটান, উপজেলার এই সব নেতারাই প্রভাব খাটান। সামনে যেহেতু ভোট, আপনারা কি ভয় পাচ্ছেন কিনা এই ধরনের স্লোগান যদি বাস্তবায়ন হতে না পারে?
না, এগুলো তো খুবই মানে উদ্বেগজনক বিষয়। প্রথমত হচ্ছে যে বিএনপির অনেক নেতারাই এমন একটা ভাবে কথা বলছেন অ্যাজ if তারা অলরেডি ক্ষমতায় এসে গেছেন এবং ক্ষমতায় এসে যা ইচ্ছা তাই করার একটা বা বলার একটা লাইসেন্স পেয়েছেন। বিএনপির এরকম আরও বহু নেতা আছেন, আমরা দেখছি যে অনেক নেতাকে বহিষ্কারও করা হচ্ছে, তারপরেও কিন্তু এটা থামছে না। এটা হচ্ছে ওই যে লম্বা বাস্তে কম্বল উজাড়ের মতো পরিস্থিতিতে দাঁড়াবে কিনা সেটা একটা মানে সন্দেহ তো সব দেশবাসীর ভেতরে তৈরি হচ্ছে। দেশের মানুষ এখন মানে রীতিমতো শঙ্কিত হয়ে পড়ছেন। এই ধরনের কথাবার্তাগুলো হচ্ছে এক ধরনের ঔদ্ধত্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে নষ্ট করার একটা মানে প্রচেষ্টা বলে আমি মনে করি। এই ধরনের কথাবার্তা আসলে জনগণও পছন্দ করেন না। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। মানে এইটা আরও কয়েকজনকে আমি দেখেছি এরকম ধরনের কাছাকাছি ধরনের কথাবার্তা বলেছেন এবং মানে অনেক টপ লিডারদের ভেতরেও কেউ কেউ আছেন যারা এমনভাবে কথা বলেন যাতে আসলে মনে হয় যে একটা সভ্য দেশে এভাবে কথা বলা যায় না। এটা মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখেছি। এইটা আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এখন একটা বড় সমস্যা আকারে, শুধু বিএনপির কথাই বা বলবো কেন, অন্যদের ভেতরেও একই জিনিস দেখা যাচ্ছে। কথাবার্তার ভেতরে লাগাম নেই এবং কথাবার্তা এমনভাবে বলা হচ্ছে যাতে করে আসলে শত্রু তৈরি হয়। মানে একটা জিনিস হচ্ছে যে রাজনীতিকে শত্রু এবং মিত্রে বিভক্ত করে মানে এবং অন্যদেরকে আদার বানিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেটা গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে জনগণের যে ঐক্য গড়ে তুলে উঠেছিল সেটাকে আসলে ভেঙে ফেলা হচ্ছে। ভেঙে ফেলে এমন একটা জায়গায় আমি একটা আলাদা আইডেন্টিটি নিচ্ছি, সে একটা আলাদা আইডেন্টিটি নিচ্ছে এবং এইভাবে আসলে পুরা, আমি একটা কথা বলি অনেকবার যে গণ অভ্যুত্থানের অনেকেই পিতৃত্ব দাবি করছেন, কিন্তু গণ অভ্যুত্থানের দরকার ছিল একটা মাতা যিনি সবাইকে ঐক্যবদ্ধ রাখবেন, সেইটার দায়িত্ব আসলে কেউ নিচ্ছেন না। এবং সেই দায়িত্বটা না নেওয়ার ফলে এখন গণ অভ্যুত্থানটা একটা এজমালি সম্পত্তিতে পরিণত হয়েছে, যে যার মতো করে গণ অভ্যুত্থানকে ইয়ে করছেন। এবং যেটা হয়েছে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেখান থেকে আসলে এটা গণতান্ত্রিক যে উত্তরণ সেটার জায়গায় ব্যাহত হচ্ছে। এটার সাথে মানে একটা কথা বলি যে ধরেন আমরাও কিন্তু আসলে ওই 4টার সময় মানে হাঁস খেতে যেতাম, মানে এটা শুধু এই প্রজন্ম খায় না, আমাদের আগের প্রজন্মও খেত, এটা
নীলক্ষেতেও যেতেন।
আমরা খাই বলি আর কি, বলে ফেলি।
নীল খেতে যেতাম, হ্যাঁ, চানখারপুলে যেতাম। মানে এগুলো হয় কি যে এগুলো হচ্ছে ছাত্র জীবনে হয়, হ্যাঁ, আপনি যখন একটা দায়িত্বশীল পদে যাবেন তখন আসলে এই জিনিসগুলো করা যায় না কেন সেটাও আপনি জানেন।
উনি ছাত্র।
আপনি এরকম কাজ নিশ্চয়ই কাজের ভেতর দিয়ে অভিজ্ঞতা থেকে এটা জানেন। ফলে এইটা আসলে তর্ক হিসেবে আমরা ওই প্রজন্ম বুঝতে পারছি না, এইটাকে এই তর্ক হিসেবে আমি নিচ্ছি না, মানে ঠিক আছে।
না, ঠিক আছে।
এটা হচ্ছে আমি মনে করি যে আসলে একটা জায়গা আমাদেরকে নিশ্চিত করতে হবে যে দেশে আসলে যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠছে এর ভেতরে আমি আরেকটা জিনিসকে খুবই সিগনিফিক্যান্ট মনে করি যে এটা কিছুটা বুদ্ধিজীবীদের ভেতর থেকেও কিছুটা আসছে, যে ধরেন পার্লামেন্টারি ডেমোক্রেসি জিনিসটাই আসলে এমন যে এইটাতে আসলে জনগণের কোনো অধিকার হয় না, এইরকম যে তত্ত্বগুলো দেওয়া হচ্ছে সেটা মানে যেখানে দেওয়া যায় সেখানে দেওয়া যায় যেখানে আসলে পার্লামেন্টারি ডেমোক্রেসির একটা বিশাল হিস্ট্রি আছে। বাংলাদেশে যেখানে এখনো পর্যন্ত আপনার কোনো ধরনের মানে আপনার ভোটের ব্যবস্থাই আসলে বহু বছর ধরে নাই, সেখানে যদি আপনি হঠাৎ করে এই তত্ত্ব দিয়ে ফেলেন তাহলে আসলে খুব বেশি আসলে মানে দেশকে এগিয়ে নেওয়ার পক্ষে আপনি কাজ করছেন এটা বলা যাবে না। ফলে এই জায়গাগুলো আপনি অবশ্যই একটা নির্বাচন গুরুত্বপূর্ণ এবং নির্বাচনের ভেতর দিয়ে যাতে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয় সেইটা নিশ্চিত করার জন্য আমাদের যা করা দরকার সেটার জন্য যে সংস্কার, যে বিচার, এগুলো করতে হবে আমাদের অবশ্যই।
সেদিকে খেয়াল রাখা, সেটি করা উচিত। আমরা